ধন্যবাদ tuli agro-র আরও একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে দেখানো হবে চিলেটেড জিংক ব্যবহারের উপকারিতা এবং প্রয়োগ পদ্ধতি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চিলেটেড জিংক যেমন গাছের জন্য একটি দ্রুত শোষণযোগ্য অনুখাদ্য, যা সাধারণ জিংক সারের তুলনায় অধিক কার্যকর। এটি ফসলের জিঙ্কের ঘাটতি দ্রুত পূরণ করে, ক্লোরোফিল উৎপাদন বাড়ায়, গাছের বৃদ্ধিতে সহায়তা করে এবং ফলন ও গুণগত মান উন্নত করে। চিলেটেড জিংক সাধারণত 10 লিটার পানিতে 5 গ্রাম হারে মিশিয়ে স্প্রে করা যায়। চিলেটেড জিংক এর প্রধান কাজগুলো হলো দ্রুত শোষণ, এটি সরাসরি পাতার মাধ্যমে শোষিত হয়ে এবং গাছের বৃদ্ধি প্রক্রিয়া দ্রুত করে। ঘাটতি দূরীকরণ, কচি পাতার পুষ্টিহীনতা, পাতা হলুদ হয়ে যাওয়া, ক্লোরোসিস এবং ছোট হয়ে যাওয়া সমস্যা সমাধান করে। ফলন বৃদ্ধি, ফসলের হরমোন সক্রিয় করে এবং ফলন উল্লেখযোগ্যভাবে বাড়ায়। প্রতিকূলতা মোকাবেলা, পরিবেশগত চাপ, শীত বা খরা ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পুষ্টি উপাদান রূপান্তর, ক্লোরোফিল গঠনে এবং স্ট্যান্ড রূপান্তরে সহায়তা করে। প্রয়োগ পদ্ধতি ও প্রয়োগ মাত্রা। চিলেটেড জিংক মূলত স্প্রে হিসেবে সবচেয়ে ভালো কাজ করে। স্প্রে সবচেয়ে ভালো কার্যকর। 5 গ্রাম চিলেটেড জিংক 10 লিটার পানির সাথে মিশিয়ে বিকেল বেলা গাছের পাতায় ভালোভাবে স্প্রে করতে হবে। চিলেটেড জিংক কোন কোন ফসলে ব্যবহার করবেন? সব ধরনের ফসলে ব্যবহার করা যাবে।